গরুকে নিয়মমাফিক খাবার দিচ্ছেন, দানাদার খাবার, ঘাস, খড়। গরু ঠিকই খাচ্ছে, কিন্তু দিন দিন শুকিয়ে যাচ্ছে। আপনি চিন্তিত কিভাবে গরুটাকে মোটা করব, মোটা তাজা কিভাবে করব। চিন্তা করবেন না, কোনো ফ্যাট ইঞ্জেকশন ছাড়াই, কোনো ফ্যাট পাউডার ছাড়াই, কোনো ফ্যাট সিরাপ ছাড়াই আপনার গরু অর্গানিকভাবে মোটা করা সম্ভব। কোনো কিছু সাপ্লিমেন্ট, কোনো ওষুধেরই দরকার নাই। আপনি কিভাবে অর্গানিকভাবে আপনার গরুটিকে মোটা তাজা করবেন সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোনোখানে স্কিপ করবেন না। সারা ভিডিওতেই আমি গুরুত্বপূর্ণ কথা বলে থাকব, আপনারা মিস করলে আপনাদেরই ক্ষতি হবে আর শুনলে আপনাদেরই লাভ হবে। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আমি যেটা বলছিলাম যে গরুকে আমরা সাপ্লিমেন্ট বিভিন্ন ওষুধ খাওয়াই বা ইঞ্জেকশন দেবে বা ফ্যাট পাউডার খাওয়াই, যেমন ক্যাটাফর্স, অ্যামাইনোভিট, এগুলো ইঞ্জেকশন করি, বা এসিআই ফ্যাট, কিউ ফ্যাট, এই ধরনের ফ্যাট আমরা খাওয়াই, অথবা সিরাপ, জিপি বুল, রিচ বুল, গ্রোথ প্রমোটার, এগুলো বিভিন্ন আমরা সিরাপ খাওয়াই থাকি। আমি আজকে অর্গানিকভাবে কীভাবে গরু মোটা তাজা করা যায় সেই বিষয়ে আলোকপাত করব বা আলোচনা করব। গরু হোক, মানুষ হোক, যে কোনো প্রাণী হোক, তার মূল কাজটা হচ্ছে লিভার থেকে কাজটা সম্পাদন হয়ে থাকে। লিভার যদি ভালো থাকে তাহলে গরুরা যা খাবে তা মনে করেন কাজে লাগবে। আমরা গরুকে কৃমি ওষুধ খাওয়াই ঠিকই, কৃমি ওষুধ খাওয়াই, কিন্তু লিভার টনিক খাওয়াই না। আবার অনেকে লিভার টনিক খাওয়ায়, কিন্তু ওই লিভার টনিকে কাজ হয় না। তা আমাদের লিভার ফাংশনটা এতই জটিল যে লিভারটা যদি ভালো না থাকে তাহলে আপনি গরু খাওয়া হজম শক্তি কমে যাবে, হজম হবে না, ক্ষুধামন্দা দেখা দেবে এবং পুষ্টি সঠিকভাবে খাদ্য থেকে শোষণ করতে পারবে না, শক্তিও অর্জন হবে না এবং ওজনও বৃদ্ধি পাবে না। এখন আমি বন্ধুগণ অর্গানিকভাবে কিভাবে মোটা করা যায় সে বিষয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে জানবো কিভাবে লিভার টনিক ইঞ্জেকশন দিয়ে গরু মোটা হবে। লিভার টনিক ইঞ্জেকশন বলতে আপনি কৃমিনাশকের পর আমরা যে লিভার টনিক সিরাপ খাওয়াই সেটারই বিকল্প এবং খুব শক্তিশালী একটা ইঞ্জেকশন।
এই ইনজেকশনের কাজ কিভাবে করে, কি উপকার হয় এবং কখন ও কিভাবে দিতে হয় সেটা আমরা জানব। আমাদের সাথেই থাকুন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি গরুকে কৃমিনাশক অবশ্যই করতে হবে। কৃমিনাশকের পর লিভার টনিক সিরাপ না দিয়ে হ্যাপাভিটা ইঞ্জেকশন দিবেন। হ্যাপাভিটা ইঞ্জেকশন হলো একটি শক্তিশালী লিভার টনিক ইঞ্জেকশন। এটি গরুর লিভারের কার্যকারিতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়, খাবার থেকে পুষ্টি শোষণের ক্ষমতা উন্নত করে, শক্তি সঞ্চয় করতে সাহায্য করে এবং ওজন দ্রুত ও স্বাস্থ্যকরভাবে মোটা হতে শুরু করে। গরু যদি ঠিকমতো খায়, কৃমি যদি মুক্ত থাকে, আমরা যে খাবারগুলো খাওয়াই যদি কৃমি মুক্ত করা না থাকে তাহলে গরু যা খায় তার মনে করেন অর্ধেকের বেশি কৃমি খেয়ে ফেলে, শক্তিটা খেয়ে ফেলে। তাই গরুর দেখা গেছে গরু 30% উপকার হয়। আর যদি আমরা কৃমিনাশকটা সঠিকভাবে করতে পারি তাহলে গরুকে আপনি গরু 100% শক্তি খাবার থেকে অর্জন করতে পারবে। তাই আমাদের প্রথমে কৃমিনাশক করে নিতে হবে। বড় গরু হলে 2টা রেনাডেক্স, মিডিয়াম গরু হলেও 2টা রেনাডেক্স, আর ছোট গরু হলে একটা রেনাডেক্স ট্যাবলেট খাওয়াবেন। অবশ্য ওজন মাফিক খাওয়াবেন। 70 কেজির জন্য একটা রেনাডেক্স দিবেন। বড় গরু যদি 300 কেজি হয়, 200 কেজি হয় তাহলে 3টা রেনাডেক্স খাওয়াবেন। খালি পেটে বাসি পেটে খাওয়াবেন, 1 ঘন্টা পর খাবার দিবেন। তারপরে 15 দিন পর নাইট্রোনেক্স ইঞ্জেকশন চামড়ার নিচে পুশ করবেন। বড় গরুর 10 ml, medium গরু 10 ml দিবেন, আর ছোট বাছুর হলে 5 ml চামড়ার নিচে পুশ করবেন। এই করার পর আপনি যেমন রেনাডেক্স খাওয়ার পরপরই আপনি এই একদিন পরে আপনি এই হ্যাপাভিটা ইঞ্জেকশনটা পুশ করবেন। বড় গরুর জন্য 10 ml, medium 10 ml থেকে 20 ml বড় গরুর জন্য, আর মিডিয়াম গরুর জন্য 10 ml, আর ছোট বাছুরের জন্য 5 ml push করবেন মাংসপেশিতে। এই লিভারটনিক ইঞ্জেকশনটা আপনি 5 দিন পর পর দিবেন, 3বার। বড় গরুরে, মিডিয়াম গরুরে, ছোট গরুরেও 3বার দিবেন। এটা কিন্তু অনেক সাশ্রয়, কারণ একটা হাফ লিটার উন্নত মানের যদি একটা লিভারটনিক সিরাপ খাওয়ান তাহলে কিন্তু 500-600 টাকা দাম আছে, আর এটার দাম মাত্র 250 টাকার মতো হবে হয়তো। তা একটা দিয়ে কিন্তু আপনি সব পুরো কোর্সটাই কমপ্লিট করতে পারবেন এবং গরু অনেক ভালো একটা লিভারটনিক গ্রহণ করবে।
এবং গরুর খাবারের রুচি, ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। আসল কথা, গরু যদি খাবার খায়, পর্যাপ্ত ঘাস খায়, আসল মানে পর্যাপ্ত দানাদার খাবার খায়, খ্যার খায়, তাহলে মোটা তাজা হওয়ার জন্য আদার্স কোনো vitamin injection, vitamin fat powder বা ফ্যাট সিরাপ এগুলো কোনো কিছুরই দরকার হয় না। এগুলো ছাড়াই অর্গানিকভাবে গরু মোটা করা সম্ভব। তার জন্য দরকার গরুর সুস্থ লিভার। গরু মোটা তাজা হওয়ার জন্য দরকার গরুর সুস্থ লিভার। লিভারের সমস্যা হলে গরু বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ক্ষুধামন্দা দেখা দেয়, দিন দিন শুকিয়ে যায়। গরুর শরীরে টক্সিন জমে গেলে লিভারের কাজ ধীর হয়ে যায়, তখন গরু ঠিকমতো খাবার হজম করতে পারে না, ফলে মোটা হওয়া তো দূরের কথা, দুর্বল হয়ে পড়ে। তো বন্ধুগণ, আপনারা লিভার টনিক হ্যাপাভিটা ইঞ্জেকশনটা করবেন নিয়ম অনুযায়ী, আর গরুকে পর্যাপ্ত খাবার দিবেন, তার ওয়েট অনুযায়ী দানাদার দিবেন, ঘাস দিবেন এবং খড় দিবেন এবং পর্যাপ্ত সাদা পানি দিবেন, যেটা আমরা দেই না, ভুল করি। পর্যাপ্ত সাদা পানি দিয়ে রাখবেন, ওই ইচ্ছা মতো খাবে। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে এবং আপনার উপকার হবে, হেল্পফুল হবে। মনে যদি করেন তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন অন্যান্য খামারি বন্ধুদের যেন উপকার হয়, আর কমেন্ট করবেন কোনো কিছু জানার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahzada agro YouTube video চ্যানেলের সাথেই থাকবেন। তা আমি তথ্যভিত্তিক এবং বিজ্ঞানসম্মত প্রতিবেদন উপস্থাপন করতে চেষ্টা করি। আজ এ পর্যন্ত।